বললো আশাভর ভর্তিটা করছে ভর্তিটা শুনতে শুনতে কোন সময় হাত থেকে ডুঙ্গিটা পরে গেছে ও টেরি পাইনি ভর্তিটাই শুনছে আর একটা লোক বাজার থেকে মাছ কিনে ফিরছিল ভর্তিটা শুনতে শুনতে মাছটা পচে গেছে আর সেদিকে খেয়াল দেয় লোকে বলেছে তোমার মাছ পচে যায় এখানে দাঁড়িয়ে কি করো এই অসাধারণ গুণ আশাভরের মধ্যে ছিল এবং সেজন্যই সারা বাংলাদেশে তখন প্রতিরোধের একটা আগুন জ্বালিয়েছিলেন

মনে করেছিলাম সারা মানুষ। নিশ্চয়ই ভালো কিছু করতে পারবে। নোবেল প্রাইজ পেয়েছেন সারা দুনিয়াতে মাইক্রো ক্রেডিটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন বাংলাদেশের সংসারে সম্ভবত সেই রকম একটা সাফল্য অর্জন করতে পারবে। আত্মমান ধরে কথা বলেছি তারপরে একটা চুক্তি সই করেছি সনদ সই করেছি সবাই জানে যে দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলা যায় না কিভাবে দলিল করতে দিয়েছে। যেদিন সই করেছি সেই দিন আর্টিকেল 5 ওই দুনিয়ার মধ্যে জুলাই সনতে সেটা পড়তে দিয়েছে। আর এইবার যেটা করল ঘটনার মধ্যে বিএনপি তাদের নিজের বক্তৃতা করেছিল অনেকগুলো বিষয়ে তাদের জিম্মত আছে ইংরেজিতে বলেন নোট অফ ডিসেন্স ওনাদের নোট অফ ডিসেন্সের সাথে আমরা কিছু একমত হই আমরা তাদের সাথে সমাজ পোষণ করি যাই কিন্তু বিএনপির নেতারা বলেছে আমাদের এই ব্যাপারগুলোতে ভিন্ন মত আছে আমরা সেই কারণে আপনাদের আটকাচ্ছি যাও আপনারা প্রস্তাব পাশ করে নিয়ে যান। সই করে দেব কিন্তু যখন ভোট হবে তখন মানুষের কাছে বলবো এই ব্যাপারে আমাদের এই দৃষ্টিভঙ্গি মানুষ যদি আমাদের সমর্থন করে তাহলে আমরা এটা বাস্তবায়ন করব আপনাদের ত্যাগ করব না এটা ঠিক কথা জনগণ যা বলবে তাই তো হবে তবে তাদের প্রস্তাবে ভিন্ন মাস থাকলেও আমরা সেটা মেনে নিয়েছিলাম এবং আমরা যেটা বুঝেছি কমিশনও সেটা মেনেছে অদ্ভুত বিষয় কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নট বা ভিন্ন ভাগ বাদ দিয়ে দিয়েছে এটা একটা প্রত্যেক ডিগ্রি হলো না এই প্রথম ডক্টর ইউনুস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে আমি একটু ভুল বললাম প্রথম শোনেন নাই উনি যাদের কথায় দেশে এসেছিলেন দেশের দায়িত্ব দিয়েছিলেন বলেছিলেন ওরা হচ্ছে আচ্ছা এই সরকার সেটা ভালো নির্বাচন দেবে জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে সেই সরকার হয় আমাদের করার কি আছে ডক্টর মোহাম্মদ বিরাট মানুষ নোবেল টাইজকে বিরাট মানুষ মাইকা বেদিতে বিরাট মানুষ কিন্তু দেশের রাজনীতিটা এতই ছোট যে মাপাই যায় না আমি খারাপ বললাম আমার শিক্ষক খুব সম্মান করি কিন্তু যদি ভালো ফুটবল খেলেন উনি যে ভালো ক্রিকেট খেলবেন তা তো হয় না সাধারণত হয় না অর্থাৎ উনি অভিনবতের রাজনীতি বোঝেন না আমরা মনে করেছিলাম রাজনীতি বোঝার জন্য আমাদের সাথে কথা বলবে কৌশল ভাইকে ডাকবে আমাকে ডাকলেই তো আমি দৌড় দেবো আমি তার ছাত্র আরো যাদের যাদের পছন্দ করেন ডাকবে কথা বলবেন উনি কারোর সাথে কথাও বলেননি পার্টি করতে গেছিলেন একটা এস এম এস দিয়ে পার্টি করছিলেন ওই পার্টি হবে নাই সেই মানুষ সেই দিন বক্তৃতা করলেন দেশে নির্বাচন নিয়ে সমস্যা আছে হামলা হতে পারে শুনেছেন সবাই

জামাতের মতো আন্দোলন করবো না জামাত আবার আন্দোলন আন্দোলন খেলে কর্মসূচি যাবে খাওয়া করে বড় প্রোগ্রাম দেয় না তারা যাবে যে এই প্রোগ্রাম মানুষ খাবে না পিয়া লোকে বোঝে বোঝে না

অনেকে জিজ্ঞেস করে আমাকে ওরা এরকম কাজ করলো কেন আমি মনে করি ইট ইস স্টুপিডিটি বোকামি নির্ভুতা মূর্খতা যদি বুঝতেন তাহলে এটা বাদলাবার আগে বিএনপির সাথে কথা বলতেন আমাদের সাথে কথা বলতেন কার সাথে তো কথা বলেন নিজের নিজের মতো করতে গেছেন এইটা এখন হজম করতে পারবেন যদি তারা মনে করেন একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করলেই বিএনপি খুশি হয়ে যাবে তা আমার মনে হয় না সিদ্ধান্ত নিতে হবে প্রধানত আমি আবারও মনে করি এই যে সরকার সরকার খেলা এটা ডক্টর ইন্দুর করলেন এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না এটা দিতে হবে এই মঞ্চে যারা আছে তারা সবাই দিয়ে যথাযোগ্য পরিণতিতে দিয়ে একটা সফল নির্বাচনের আমাদের কাছে কোনো বিকল্প নাই যদি নিজেরা ঝামেলা করেন নিজেদের মধ্যে মারামারি হয় তাহলে বিসমিল্লাহ রহমানের রাহিম বলে আমি কি হাজির হয়ে যাবে আজ তারা জানেন না দেশ এখন এমন একটা সংকটের মধ্যে যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করবো তত অন্ধকারের মধ্যে এই শক্তি যদি আছে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে জামাতের বন্ধুদের বলি তার সাথে সাথে যারা জোর পাচ্ছে না তাদেরও বলি সেই পরিস্থিতি যদি হয় তাহলে চুয়ান্ন বছর পরে সুবর্ণ বছর করে

নির্বাচনের কোন বিকল্প নাই বিএনপি যখন গত বছর পাঁচই আগস্টের পরে বলেছিল নির্বাচন দিয়ে দেন তাড়াতাড়ি করে তখন লোকে বিএনপি কে ভুল বুঝেছিল তখন বলেছিল